আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসলাম, সেটা হচ্ছে আপনাদের সবার চাহিদা অনুযায়ী পেনশন। তো প্রবাসীদের পেনশন বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো। এর আগেও আমি একাধিক ভিডিও দিয়েছিলাম পেনশন বিষয় নিয়ে এবং আপনারা বারবার পেনশন বিষয়ে আপডেট জানতে চেয়েছেন। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, সেটা হলো পেনশন চালু হওয়ার বিষয়টি নিয়ে আলোচনা চলতেছে, কিন্তু পেনশনের এখানে যে সিস্টেমটা আছে, আমরা কি সিস্টেমে প্রবাসীরা পেনশন চাই সেটাই এখানে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। আর কি সিস্টেমে পেনশন আসলে বা সরকার দিলে আমাদের লস হবে, আমাদের এখানে বেনিফিট হবে না, সেই সিস্টেমটা নিয়েও আমরা কথা বলবো। তো তারপরে 2 নম্বর পয়েন্টে বলবো প্রবাসীদের যে ফ্যামিলি কার্ড, এই বিষয়টি নিয়ে আপডেট এসেছে, সেই বিষয়ে কিছু কথা বলবো। এবং সর্বশেষ আরও একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, অনেক কমেন্ট এসেছেন, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু বলার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি প্রথমে বলতেছিলাম সেটা হচ্ছে পেনশন। পেনশনের গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে, সেটা হলো পেনশন আমরা কি পদ্ধতিতে চাই। যেহেতু সরকার পক্ষে পেনশন বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে, আমরা কিন্তু জোরালোভাবে এক দফা এক দাবির বিষয়ে অনেকেই বলতেছেন, অনেকেই আমার কাছে বারবার কমেন্ট করতেছেন যে ভাই এক দফা এক দাবি, আমাদের পেনশনটা আগে দিতে হবে, পেনশন না দিলে আমরা অন্য কোনো দাবিতে কথাই বলবো না। তো আমিও তাদের সাথে একমত, আমিও এটাই বলতেছি যে পেনশন বিষয়টা প্রবাসীদের অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টি অনেক ভাবেই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বিগত ভিডিওগুলোতে, তো এই বিষয়টি আর না বলি। সেটা এখন যে বিষয়টি আপনাদের মাঝে বলবো সেটা হলো কিভাবে পেনশন প্রবাসীরা পেলে লাভবান হবে বেশি। সম্মানিত ভিউয়ার্স, বিগত এক বছর আগে পেনশন বিষয়টি নিয়ে প্রবাসীদের নিয়ে একটা কথা হয়েছিল, একটা পেনশন বিষয় নিয়ে কিছু তথ্য এসেছিল, খবর এসেছিল, একটু আমরা দেখে নেই খবরটা, চলুন।
সরকারি চাকরি ও পেনশন ব্যবস্থায় যারা অন্তর্ভুক্ত নন, প্রাথমিকভাবে সর্বজনীন পেনশন স্কিমের আওতায় এমন চারটি শ্রেণীকে যুক্ত করা হয়েছে। এর মধ্যে প্রবাসীরা অন্যতম। ওই পেনশনের আওতায় প্রবাসীদের জন্য থাকছে প্রবাসী স্কিম। এই স্কিমের অধীনে মাসিক চাঁদার সর্বনিম্ন হার ৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ৭,৫০০ ও সর্বোচ্চ ১০,০০০ টাকা হারে চাঁদা দেওয়া যাবে। প্রবাসী স্কিমের চাঁদা বিদেশি মুদ্রায় দিতে হবে। বৈদেশিক মুদ্রায় চাঁদা পরিশোধ করে প্রবাসীরা অতিরিক্ত ২.৫% হারে প্রণোদনাও পাবেন। নির্ধারিত সুদহারের বাইরে রেমিট্যান্সের মতো প্রণোদনার সুবিধা থাকায় এই পেনশন স্কিম প্রবাসীদের জন্য নিরাপদ সঞ্চয় ও ভবিষ্যৎ নিশ্চিত করবে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞ ও অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, আপনারা ভিডিওতে এখানে দেখলেন যে এখানে যে পেনশন সিস্টেমের কথা বলা হয়েছে, এই পেনশন কিন্তু প্রবাসীরা চায় না। প্রবাসীরা যে পেনশন চায়, মানে আমরা যে পেনশন চাচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা এই নিয়মের। এখানে যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে এই সিস্টেমে পেনশন যে আপনি প্রথমে 10 থেকে 12 বছর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট জমা দিবেন, আপনি 60 বছর পরে গিয়ে সেই অ্যামাউন্ট থেকে প্রতি বছর কিছু না কিছু, প্রতি মাসে কিছু না কিছু আপনাকে দেওয়া হবে, এটাই এখানে বোঝানো হয়েছে। তারপরে আপনি 42 বছর যদি পেনশন দেন তাহলে আরও বেশি 1.5 লক্ষ বা 3 লক্ষর মতো টাকা প্রতি মাসে আপনি পাবেন। এই বিষয়গুলো নিয়ে কিন্তু বলা হয়েছে। মানে কইয়ের তেল দিয়ে কই ভাজা। আপনি যখন একটানা 42 বছর টাকা দিয়ে যাবেন, মুদ্রাস্ফীতি এমন হবে যেটা আপনি পেনশন যেটা পাচ্ছেন তার চেয়ে দেখা যাচ্ছে ব্যাংকে টাকা রাখলে আপনি আরো বেশি পেতেন। তো এখানে কিন্তু মানে পুরোই শুভঙ্করের ফাঁকি। এই পেনশন কিন্তু প্রবাসীরা চায় না। এই পেনশনের কিন্তু আমাদের মোটেও দরকার নেই, যে পেনশনটি নিয়ে একটু আগে আপনাদের ভিডিও দেখালাম। তো আমরা কোন পেনশন চাই, আমাদের কোন পেনশনটা দরকার সেটা আমি এখন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমরা চাই এমন পেনশন যে নির্দিষ্ট একটা সময় যে আমার প্রবাসী ভাই ও বোনেরা নিজ নিজ দেশে যারা কাজ করতেছেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, ওমান বলেন, জর্ডান বলেন, ইউরোপে বলেন বা যে কোনো জায়গায় আমার প্রবাসী ভাই ও বোনেরা যে কাজ করতেছেন সকলকে মানে পেনশনের আওতায় আনতে হবে। কিভাবে? এটা হচ্ছে বাৎসরিক একটা বিষয় চিন্তা করে যে একজন প্রবাসী 10 বছর বাইরে কাজ করে আসছেন বা 15 বছর কাজ করে আসছেন, যে কয় বছর সে কাজ করে আসছেন সেই কয় বছরের পরে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ধার্য করে তাকে প্রতি মাসে কিছু না কিছু পেনশন দেওয়া হবে। সেটা কত হবে সেটা আলোচনা সাপেক্ষে। তবে অবশ্যই পেনশন পেতে হলে প্রবাস থেকে আবার প্রতি মাসে আপনাকে চাঁদা দিতে হবে। চাঁদা দিয়ে দিয়ে 10, 15 বছর 20 বছর চাঁদা দেওয়ার পরে আপনি আবার উল্টা শেষ বয়সে পেনশন দিবেন। এই পেনশন কিন্তু প্রবাসীরা চায় না। প্রবাসীরা এমনি দেশের জন্য সর্বোচ্চ করে, সর্বোচ্চটাই করে, রেমিটেন্স পাঠিয়ে দেশকে সহায়তা করে। এর চাইতে বড় দেশের জন্য আর কোনো কাজ কেউ করে না। দেশে থেকে সরকারিজীবী বলেন, আমলা বলেন বা যে কোনো আন্ডারের লোক বলেন, বেসরকারি খাতের লোক বলেন, দেশের জন্য এত অবদান কারোরই নেই যতটা অবদান আছে প্রবাসীদের। তাই প্রবাসীদের পেনশন নিয়ে এত তালবাহানা চলবে না। আপনারা তো সরকারি চাকরিজীবীদের পেনশন নিয়ে এত তালবাহানা করেন না, বা অন্য অন্য যেখানে পেনশন দিচ্ছেন সেখানে তো ভরপুর দিচ্ছেন। তাহলে প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে এত তালবাহানা কিন্তু চলবে না। বিগত সনের সরকার কিন্তু এগুলো করতে চেয়েছিলেন বা এই পদ্ধতি অবলম্বন করেছিলেন। যখন প্রবাসীরা পেনশন দাবি করছেন তারা এই পদ্ধতি সিস্টেম এমন একটা কৌশলে এই সিস্টেমটা চালু করেছিলেন যে প্রবাসীরা প্রতি মাসে চাঁদা দেবে, সেই টাকা লাস্ট বয়সে আবার তারা পেনশন হিসাবে দেবে। কতটা অনৈতিক, কতটা অযৌক্তিক আপনি চিন্তা করেন। মানে কইয়ের তেল দিয়ে কই ভাসবে। তো আমরা এই পেনশন চাই না। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে বলতে চাই, আমরা প্রবাসীরা নির্দিষ্ট একটা পেনশন চাই, যেটা হতেছে আমরা 10 বছর বা 15 বছর বা যে কয় বছরই বাইরে কাজ করুক, একটা প্রবাসী 20 বছর হোক, তার যে কত বছর সে বাইরে কাজ করতেছে এটার উপর নির্ভর করে কত টাকা তাকে পেনশন দেওয়া যায়, প্রতি মাসে মাসে তাকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া হবে, যেন সে বাকি জীবনটা, বৃদ্ধকাল বাকি জীবনটা সুন্দরভাবে কাটিয়ে দিতে পারে। এটাই হলো আমাদের চাওয়া। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার কথার সাথে একমত হন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।
তো এখন বলবো 2 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা চলতেছে। প্রবাসীদের একটা কার্ড দেওয়া সম্পর্কে, হেল্প কার্ড বলেন বা যেটাই বলেন না কেন, প্রবাসী কার্ড বলেন বা ফ্যামিলি কার্ড বলেন, যেটাই বলেন না কেন, প্রবাসীদের এমন একটা কার্ড দেওয়ার আমরা প্রস্তাব করেছি বা আমরা দাবি করেছি যে কার্ডটি দ্বারা প্রবাসী ফ্যামিলিরা বেনিফিটেড হবে, প্রবাসী ফ্যামিলিরা যে কোনো জায়গায় গেলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যেমন ব্যাংকে গেলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, চিকিৎসা ক্ষেত্রে গেলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বা যে কোনো জায়গায় থানায় গেলেও বা যে কোনো জায়গায় গেলে অগ্রাধিকার দেওয়া হবে, যার কারণে প্রবাসী ফ্যামিলির নিরাপত্তা পাবে, এখানেও কিছুটা অগ্রাধিকার পাবে। তো প্রত্যেকটা সেক্টরে অগ্রাধিকার পাওয়ার জন্য কিন্তু আমরা প্রবাসীর একটা কার্ড সরকারের কাছে দাবি করেছি। আর এই বিষয়টি নিয়েও কিন্তু সরকারের উপর মহলে কিছু না কিছু আলোচনা চলতেছে, আমাদের কানেও টুকটাক আসতেছে। তাই প্রবাসীদের সাথে বসে প্রবাসীরা কিভাবে চাচ্ছে, যেমন পেনশন বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম, প্রবাসী কার্ডের বিষয়টিও আমরা কিভাবে চাই, এই কার্ডে কি কি নিরাপত্তা থাকবে, এই কার্ড নিয়ে আমরা কি কি বেনিফিটেড হব, এগুলো একদম খোলাসা করে আলোচনা সাপেক্ষে একটা কিছু বা একটা কার্ড করার চেষ্টা করা হবে। আর এটাই আমাদের দাবি। দাবি পূরণ করার পক্ষে সকল প্রবাসীরা প্রতিনিয়ত কিন্তু কমেন্ট করে যাচ্ছেন। বা তো প্রিয় বন্ধুরা, প্রবাসী কার্ড বা ফ্যামিলি কার্ড যেটাই বলি না কেন, সেটার সাথে যদি আপনারা একমত হন অবশ্যই বিষয়টি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো সর্বশেষ যে পয়েন্টটি নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে কুয়েতের বর্তমান ভিসার আপডেট। এই বিষয়টি আসলে আমি তেমন একটা ভিডিও দিতে পারছি না, কিছুদিন হলো এই দিকে সকল প্রবাসীদের নিয়ে কাজ করতেছি, যার কারণে কুয়েতি ভাই বোনদের বা কুয়েতে যারা আসতে চাচ্ছেন তাদেরকে সেইভাবে আপডেট দিতে পারছি না। এই জন্য আন্তরিকভাবে প্রথমেই আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ আপনারাও আমার খুব প্রিয়, যেহেতু কুয়েত আসতে চান বা যে কোনো দেশে আপনারা যেতে চান না কেন। বর্তমান যে পরিস্থিতি সেটা আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। বর্তমান কুয়েতের অনেকেই জানতে চেয়েছেন যে আহালি ভিসাগুলো বের হচ্ছে কিনা। জি, আহালি ভিসাগুলো বের হচ্ছে। আকুত ভিসা বের হচ্ছে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন, যে আকুত ভিসা বের হচ্ছে। খাদেম ফ্রি ভিসা বা ফ্যামিলি ভিসাও বের হচ্ছে কিনা। ফ্যামিলি ভিসাটা বের হচ্ছে না, তবে খাদেম ফ্রি ভিসাও কিন্তু বের হচ্ছে। তবে বর্তমান কিন্তু কুয়েতে ব্যাপক চেকিং চলতেছে, আগের তুলনায় কিছুদিন আগে যেটুকু কম ছিল তার চেয়ে কিন্তু আবার বৃদ্ধি পাইছে। তাই অবশ্যই যারা ফ্রি ভিসাতে আসার চিন্তা ভাবনা করতেছেন তারা আপাতত না আসার চিন্তা করুন, অন্য কোনো ভিসাতে আসুন, আহালি ভিসাতে আপনারা আসুন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো কিছু হবে সামনে। তো প্রিয় বন্ধুরা, ভিসা কিন্তু একাধিক কোম্পানির বের হয়েছে। আসলে কোম্পানির নাম ধরে বা সেইভাবে উল্লেখ করতে পারছি না এখন, কারণ সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে কথা বলবো এই জন্যই এসেছি। তো আপনারা কি কি ভিসা বের হয়েছে বা বের হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, জানতে চেয়েছেন। আসলে বর্তমানে কিন্তু ড্রাইভিং ভিসাটাও বের হচ্ছে, ক্লিনার ভিসাগুলো বের হচ্ছে, রেস্টুরেন্টে যে ভিসাগুলো আছে, 5 স্টার হোটেলের ভিসাগুলো কিন্তু বের হচ্ছে না, রেস্টুরেন্টের ভিসা টুকটাক কিন্তু বের হচ্ছে। কিছুদিন আগে একটা সুসংবাদ যে কিছুদিন আগে মেয়েদের কিছু ভিসা বের হয়েছে। অনেক মেয়েরা আমার কাছে কমেন্ট করতেছেন যে মেয়েদের ভিসা বের হয় কিনা, তো মেয়েদেরও কিছু ভিসা বের হয়েছে, হাউজিং ভিসাগুলো, এইগুলোও কিন্তু কিছু ভিসা বের হয়েছে, কিন্তু এগুলো কিন্তু খুবই শর্ত সাপেক্ষে লামানা পারমিট নিয়ে ভিসাগুলো বের করতে হচ্ছে, সেভাবে একদম প্রপারলি কিন্তু খোলা নেই, যার কারণে কিন্তু এখানে ভিসা বের করতে অনেকটাই বেগ পেতে হবে। আপনারা যে কোনো জায়গায় পাসপোর্ট জমা দিতে পারেন, পাসপোর্ট যদি জমা নেয় কুয়েতে আসতে পারেন। তবে অনেকেই আমার কাছে আরও একটি বিষয় প্রশ্ন করতেছেন যে ভাই আপনি আপডেট দিয়েছিলেন বা ভিসার দাম কমা সম্পর্কে বলেছিলেন বা লামানা উঠবে কিনা এই সম্পর্কে। তো সবার উদ্দেশ্যে বলতেছি, আসলে আমরা প্রবাসীরা চাই কি চাই, আমরা সকল প্রবাসীদের মঙ্গল চাই বা সকল প্রবাসীদের বেনিফিটেড হোক, এটা কিন্তু আমরা চাই। যে উদ্দেশ্যে আমরা কিন্তু সরকারকে একটা রূপরেখা দিয়েছি বা সরকারকে একটা রাস্তা আমরা দেখিয়ে দিয়েছি যে এই পদ্ধতি কাজ করলে কিন্তু ভিসার দাম অনেকটা কমে আসবে, ইন্ডিয়ার মতো শ্রীলঙ্কার মতো আমরা 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে যে কোনো দেশে যেতে পারবো। তো সেই ধারাবাহিকতা প্রথম পদক্ষেপটা সরকার হাতে নিয়েছে, কিন্তু এরপরে যে আরও যে স্টেপ বাই স্টেপ পদক্ষেপ আছে এগুলো কিন্তু অনেক দীর্ঘমেয়াদী কাজ করতে হবে, যার কারণে এখন কুয়েতের ভিসা যদি আপনারা বলেন যে দাম অপেক্ষা করবো নাকি কয়দিন পরে আসবো, এটা কিন্তু এখন নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না কতদিন লাগবে বা 1 বছরই লাগবে না 6 মাসই লাগবে, কোনো কিছু কিন্তু বলা যাচ্ছে না। তাই অবশ্যই যার যার মতো ভিসার জন্য চেষ্টা করুন আপনারা নিজ নিজ জায়গা থেকে। তারপরে যদি চেষ্টা করতে করতে যদি এরকম কোনো কিছু পাশ হয়ে যায় সরকারিভাবে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনারা কমেতেই চলে আসতে পারবেন। আর যদি এর ভিতরে না হয়, এর ভিতরে ভিসা বের হলে টাকা আপনাদের বেশি লাগবে, কিচ্ছু করার নাই, সিস্টেম এটাই। তবে আমাদের আন্দোলন, আমাদের চাওয়া, আমাদের যে অধিকার, সেটা আমরা আদায় করার জন্য সর্বোচ্চ লড়ে যাব সকল প্রবাসীরা এক হয়ে। তো কুয়েতের বর্তমান আপডেট এই ছিল। আপনাদের মাঝে পরবর্তী টাইমে একটা একক ভিডিও নিয়ে আসবো কুয়েত আপডেট সম্পর্কে, সেই ভিডিওতে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আর সর্বশেষ আরেকটি নিউজ দিয়ে শেষ করতেছি, সেটা হলো কুয়েতের বর্তমান দিনের রেট একদম এক দিনের সমান 400 টাকা পার হয়ে গেছে, 400 প্লাস পাবেন।